হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। আর আজকে হলো গিয়ে সোমবার, আর এখন বাজে হচ্ছে 9:30 বাজতে চললো। তো এদিকে আমার সকাল সকালই স্নান হয়ে গেছে। কন্টিনিউ কয়েকদিন ধরে সকালেই স্নান করছি বলে ভালো লাগছে, একদম ফ্রেশ লাগছে। ঘুম থেকে উঠেই একবারে স্নান করে নেওয়া, মানে একটা বড় কাজও কমপ্লিট হয়ে যায় এই আর কি। আকাশের অবস্থা তো আজকে এখন এই মুহূর্তে এরকমই রয়েছে। বৃষ্টি কালকে রাত্রে হয়নি, ওই সন্ধ্যার দিকেই যা, মানে সন্ধ্যা বলতে রাত্রের দিকে যা হয়েছিল, মানে ভোর রাতে আর হয়নি, মানে সারা রাত ধরে যে বৃষ্টিটা হচ্ছিল কন্টিনিউ দুদিন ধরে সেটা নেই। আকাশ কিন্তু অন্ধকার হয়েই আছে, বৃষ্টি হয়তো বা আবার হবে, কি আর করা যাবে। সমস্যা হচ্ছে জামা কাপড়গুলো শুকোচ্ছে না, এটাই হলো সবথেকে বেশি প্রবলেম। তাও একদিকে ঠিক আছে, আমাদের ছাদের উপরে যেহেতু টিন দেওয়া রয়েছে, তো কাপড় জামা কাপড় সব রাখা হয়, হাওয়াতে কিছুটা হলেও শুকায়। কিন্তু তাও রোদ্রের শুকানো আর হাওয়াতে শুকানোর মধ্যে একটা কেমন যেন ড্যাম ড্যাম ভাব থাকে। কি আর করা যাবে, ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই। তো চলো বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আপাতত আগে ছেলেকে তাড়াতাড়ি ফ্রেশ করিয়ে দিই, ওকে আগে স্কুলে পাঠাই। তো চলো, ওর খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে স্কুলের জন্য রওনা করি তাড়াতাড়ি। চলো। তো এই যে সকালবেলা এখন ব্রেকফাস্ট করছি, এখানে বানিয়েছে গোলা রুটি। তো এটার মধ্যে দিয়েছি হচ্ছে আটা, আর তার সাথে হচ্ছে দিয়েছি সুজি, সুজি দিয়ে করেছি। আর এই যে কালকের যে পনির বাটার মশলা যেটা ছিল সেটা দিয়েছে। এখন আমি খাওয়া দাওয়া করব। আর এদিকে বাবা আর বর ওরা দুজনে এখন ভাত খাচ্ছে, তো আজকে আমি ভাত খাবো না। তো চলো আমরা এটা খাই আর গল্প করছি। তো খাওয়া দাওয়া তো জাস্ট কমপ্লিট হলো। তো ওয়েদার এখন আপাতত কিছুটা ঠিক রয়েছে। তো আমি আর বর আজকে বেরোবো। প্রথমে বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু বাড়ি যাওয়াটা আমাদের ক্যান্সেল করেছি। বাড়ি আমি অন্য আরেকদিন যাবো, বাট আজকে যাব হচ্ছে আমরা একটা মুভি দেখতে। বহুত দিন হয়ে গেল আমরা মুভি দেখি না, তার মধ্যে একটা খুব ভালো মুভি এসছে, মহাবতার Narsimha. এই মুভিটা আমার বর তো মানে খুবই পছন্দ করে, তো কি বলবো, ভগবান বিষ্ণুর। তো চলো মুভিটা দেখবো, মুভিটা কেমন লাগলো না লাগলো। ট্রেলার তো যা দেখেছি সাংঘাতিক, মানে দারুণ দারুণ মুভি। আসলে বলতে গেলে এখন না মানে এই টাইপের সিনেমাগুলোই বেশি ভালো লাগে আমার। লাস্ট আমি ওয়েট করে আছি এখন হচ্ছে কালকি, কালকি সিনেমা যেটা আমি দেখেছিলাম, ওটা আবার নেক্সট পার্টটা যখন আসবে তখন আবার যাবো মুভি দেখতে। আসলে এখন এই টাইপের মুভি খুবই পছন্দ। মাঝখানে এসেছিলো কি সাইয়ারা নাকি সাইয়ারা মুভি, তো আমার ভালো লাগে না এইসব মুভি এখন আর। এখন হচ্ছে একটুখানি কি বলবো আর্ট টাইপের ফিল্মগুলো খুবই পছন্দের, সে বাংলা হোক হিন্দি হোক যে কোনো হোক। তো যাই হোক চলো, প্ল্যানিং হয়েছে, আমাদের শো আছে হচ্ছে 2:30টার দিকে শো রয়েছে, তোমার আইনক্সে যাবো আমরা দুজনে মিলে। ছেলেকে তো নিবো না, ওই স্কুল থেকে আসার আগে আমাদের বেরোতে হবে, নাহলে আর বেরোয়া হবে না। তো যাই হোক, চলো যাই মুভি দেখতে। সো এই যে রেডি হয়ে গেছি, আমাদের শোর টাইম তো 2:30, বাট 1টা বেজে গেছে। ছেলে আসার আগে আমাদের বেরোতে হবে, নাহলে আমি আর বর দুজনে কেউ বেরোতে পারবো না। তো আজকে এই যে এইটা পরলাম, এই শার্টটা পরলাম আর এই লুজ প্যান্ট। আমার তো এখন লুজ প্যান্ট পরে পরে এমন অবস্থা হয়েছে, এখন আমার চুজ জিন্সগুলো আমার পরতে ইচ্ছা করে না, সুতরাং পরাই হয় না। তো এটাই কমফোর্টেবল। তো আজকে আবার স্কুটি নিয়ে যাবো না, আজকে লোকালেই যাবো, কারণ মাল্লাগুড়িতে প্রচণ্ড রাস্তাঘাটের অবস্থা প্রচণ্ড খারাপ, জল জমে আছে, কারণ ওখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। তো যার জন্য লোকালেই যাবো দুজনে মিলে। তো চলো যাই, মুভিটা কেমন লাগছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, আর গিয়ে দেখি কেমন ভিড় হয়েছে। চলো। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, আমি আর এই যে বরের মুখটা বেশ ভালো লাগছে, দাড়ি কেটেছে অনেকদিন পর, যার জন্য। তো চলো যাই। তো আজকে এই অটোটাতে উঠলাম, এই অটোটাতে অনেকদিন পর উঠলাম। তো আমরা এই যে চলে এসেছি সিটি সেন্টারে। তো আমাদের হাতে এখনো প্রচুর সময় রয়েছে, 2:30 থেকে মুভি শুরু। তো রাস্তা আচ্ছা দেখি চলো আগে কয়টা বাজে। হ্যাঁ, আসছিও অনেকদিন পর, বলতে গেলে সিটি সেন্টারে আসাও হয় না, ওই একমাত্র মুভি দেখা বা ছেলেকে যদি একটুখানি ঘুরতে নিয়ে আসা হয় তাহলেই একমাত্র। তাও ছেলেকে তো আজকে আনলাম না, মনটাও খারাপ লাগে। যাই হোক, ওর জন্য কিছু একটা কিনে নিয়ে যাবো যাওয়ার সময়। চলো যাই, এখন তো সিটি সেন্টারের অবস্থা খুবই খারাপ। চল, এই সকালবেলাও ভিড় আছে, ভিড় যে নাই তা না, ভিড় আছে, লোকজন আছেই। চলো ঢুকি। বাবা, এখানে আবার মেলা এসছে। আসি না বহু বছর, বহু বছর বলছি, বহু দিন হয়ে গেল, বহু মাস হয়ে গেল। আর আমার ছেলে আসলে পরেই তো এই যে এগুলোতে উঠতে চাইবে বেচারা। আজকে ওকে আনা হয়নি, আসলে পরেই বলতো পাপা আমি এটাতে উঠবো, পাপা আমি এটাতে উঠবো। বাস কত কি জুয়েলারি। তো ছেলের সামনের মাসে আবার জন্মদিন, তো ভাবছি দেখি আজকে একটুখানি ঢুকবো, ওর জন্য যদি কিছু পছন্দ হয়। মেনলি নেক্সট মান্থে ওর জন্য মানে জন্মদিন আর পুজোর বাজার একবারই করবো। তো আজকেও দেখি কি করা যায়। চলো।
আইসক্রিম খেতে ভালোবাসে। এটা কি গো? গাড়ো। ফার্স্ট ক্রাই আছে ওদিকে সামনে, দেখি ফার্স্ট ক্রাই আজকে ঢুকবো কি না। ও, ফার্স্ট ক্রাইয়ে 70% অফ চলতেছে। এই যে ফার্স্ট ক্রাইয়ে 70% অফ। তো ছেলের জন্য ওর বাবা আবার কিনে নিয়ে নিল এত বড় গাড়ি, জন্মদিনের গিফট। এই যে। তো চলো একবারে এই যে ছেলের জন্য জামাও নেওয়া হলো, আর ওর পাপা ওর জন্য আর একটা গিফটও নিয়ে নিল, হ্যাপি বার্থডে গিফট। নিজে ছেলের নাম দিয়ে আমরা গাড়ি কিনি, আমরা চালাই দুজনে হাজব্যান্ড ওয়াইফ। ওইটাই বাবা কিনে দেয় নাই, ওই জন্য হচ্ছে আমাদের ছেলের নাম করে আমরা গাড়ি কিনি, আমরা দুজনে। আগে টিকিটটা কেটে নেই, চলো। ওই ছেলেটা আমাদের খুব খুশি হবে গো। তো চলো জামা কিনে নিলাম, ওটা বাড়িতে গিয়ে একবারে দেখাবো। আমাদের টিকিট কাটাও কমপ্লিট হয়ে গেছে। তো শো আছে 2:40-এ, আমাদের হাতে সময় আছে। তো আমারও কিছু জিনিস কেনার আছে, তো আপাতত যাই প্যান্টালুন্সে, ওখান থেকে আমার জিনিসগুলো কিনে নিই, তারপরে তখন একবারে ভেতরে ঢুকবো। চলো, let's go Pantaloons. তাড়াতাড়ি এসে আমাদের একদিকে ঠিকই হলো বলো, কাজগুলো তো কমপ্লিট হলো। মুভিটা তো শেষ হতে হতে তাও সময় লাগবে। চলো ভেতরে ঢুকি। তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে আমাদের, আমার প্যান্টালুন্সে যা কেনার ছিল হয়ে গেছে কেনা। তো চলো এখন ঢুকে পড়ি আইনক্সে। এখনও টাইম আছে, আর এখনও 15-20 মিনিট বাকি আছে। তো চলো আমরা চলে এসেছি ভেতরে। তো এখন ফুড কোর্ট থেকে কিছু নেব না, কারণ আমরা অলরেডি খেয়ে এসেছি। পরে যদি মনে হয় খাওয়ার কিছু তবে খাবো। 4 নম্বর না, 4 নম্বর ওই যে ওই সাইডেরটা। চলো চলো ভেতরে এখন ঢুকি। এখানে ঢুকিয়ে নিলাম দুটাই একবারে, নাহলে আলাদা আলাদা হবে আবার। F19-20, ও 3D movie তো, 3D। আমাদের F19-20, এটা হচ্ছে জি এফ, হ্যাঁ এফ, এটাই 19-20। ঢোকো। হ্যাঁ এই দুইটা, তুমি ভেতরে ঢুকো, আমি এদিকে সাইডে থাকি। মোট কথা এটাতে ভালোই ভিড় হবে কিন্তু।
চেঞ্জ করছে না, সিটগুলো চেঞ্জ।
এখনো শুরু হয়নি, অ্যাড চলছে, আমরা এই যে বসে আছি।
Bhagwan Vishnu.
हे भगवान, कृपया भूमि की रक्षा कीजिए।
তো মুভিটা শেষ হলো, আর মুভিটা ছিল এক্সিলেন্ট, জাস্ট বলার না, মানে অসম্ভব সুন্দর, যাকে বলে অসম্ভব সুন্দর। মানে তোমাদের এটা এসে নিজেদেরকে দেখতে হবে, তবেই বোঝা যাবে। দারুণ এক্সপিরিয়েন্স হলো। বহুদিন পর আর একটা, মানে কালকির পর বহুদিন পর একটা মনের মতো একটা মুভি পেলাম। তো যাই হোক, চলো এখন নিচের দিকে যাই, আর একটুখানি ঘুরে টুরে তারপরে সোজা বাড়িতে যাবো। তো আমরা এই যে বাইরে চলে এসেছি। তো বাইরে এই যে বললাম না, এখানে মেলা, অনেক রকমের স্টল এখানে এসছে, বেশ ভালো ভালো। তো অনেক রকমের দোকানই এসছে, এগুলো তো থাকে সব সময়, কোনো যখন পূজা পার্বণ বা কিছু, পূজা পার্বণ বলছি মানে এই যে মেলার মতো যখনই আসে এই দোকানপাটগুলোই আসে, এগুলোর বাইরে তো অন্য কোনো দোকান দেখি না, ওই সেম জিনিসই আছে সব। তো আমরা এই যে বাড়িতে চলে এসেছি, এই যে ওর গিফট এখন খোলা হচ্ছে, ও অধৈর্য হয়ে গেছে, আর এটা না খোলা পর্যন্ত ও জামা পরছে না। এই যে ওর জন্য এই জামাটা আনা হয়েছে, দাঁড়াও আগে ও পড়ুক। এই যে এবার একটু প্রিন্টেড টাইপের নিয়ে আসলাম, এটা খুব পছন্দ হয়েছে আমাদের। এটা জামা আর এই যে প্যান্ট। দাও টেপো, দাঁড়াও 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 দাঁড়াও, ওই যে ওইটা লকটা তো খুলোনি তুমি।
লকটাই তো
হ্যাঁ, তো যাই হোক, আমাদের এই যে ফাইনালি গাড়ির এটা ট্র্যাকটা সেট করা হলো। আরও ঘুরাও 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 ঘুরাও, হ্যাঁ এইবার হয়েছে। আমার ছেলের জন্য ওর পাপা এনেছে ওর হ্যাপি বার্থডে গিফট। টেপো টেপো, ওয়াও, তাও পড়ে গেল। তো আজকে রাতের মেনু হচ্ছে এই যে ইলিশ মাছ। দুপুরবেলা আমরা ইলিশ মাছ খাই নাই, তো এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া করব সর্ষে ইলিশ। চলো খাওয়া দাওয়া করি। তো আমাদের খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। তো অলরেডি 11:30 বেজে গেছে। তো ওইদিকে বিছানাপত্র সবই রেডি। তো আজকে সারাটা দিন বেশ ভালো কাটলো। আসলে ছুটির দিনে বর, মানে রোববার তো ছুটি ছিল না, সোমবার আজকে ছুটি হলো। ছুটির দিনে ও থাকলে পরে ভালো লাগে, আর একটুখানি যদি বেরোই তাহলে আরও ভালো লাগে, আরও বেশি ভালো লাগে যদি ছেলেকে নিয়ে বেরোই। কিন্তু মুভিতে ওখানে তো বাচ্চাদেরকেও নিয়ে যায় ছোট ছোট, বাট আমার মতে এত ছোট বাচ্চাদেরকে ওখানে থিয়েটারে না নিয়ে যাওয়াটাই ভালো, কারণ ওখানে এত বেশি পরিমাণে সাউন্ড থাকে না, ওদের প্রবলেমই হবে। তো যার জন্য আমি এখনও পর্যন্ত আমার ছেলেকে সিনেমা হলে নিয়ে যাইনি। তো একটু বড় হোক, তারপরে তখন নিয়ে যাব, কারণ এত সাউন্ডের মধ্যে বাচ্চাদের নিয়ে না যাওয়াটাই বেটার। আমরা দুজনেই ওই জন্য যাই, ওকে নিয়ে যাই না। তো এরপরে যখন এমনি ঘুরতে যাব তখন আবার ওকে নিয়ে যাবো। আসলে ওয়েদারটার জন্যই ওকে আমরা বের করতে পারছি না, কখন বৃষ্টি আসছে। আজকে তাও আমাদের কপাল ভালো, বৃষ্টি আমরা সেভাবে পাইনি। আজকে বাড়িতে আসার পর হালকা একটু বৃষ্টি হলো, তো তারপরে আর বৃষ্টি নেই। তো যাই হোক, ওভারঅল আজকে সারাটা দিন খুবই ভালো কাটলো আমাদের। আর মুভিটাও খুব ভালো কেটে, মানে মুভিটাও খুব ভালো হয়েছে, খুবই সুন্দর। ছেলের জন্য দুটো গিফটও খুব সুন্দর হয়েছে। ওভারঅল আমাদের সব কিছুই আজকে সুন্দর হয়েছে আজকের দিনটাই। তো যাই হোক, চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।